হাল্ক, হাল্ক! সর্বনাশ হয়ে গেছে, নদীতে বিশাল বড় হাঙ্গর মাছ আইছে, নদীর সব মাছ খেয়ে ফেলবো।
ভয় পাইস না, গ্রাম আমি বাঁচাবো।
ও বাবা, হাঙ্গরটা দেখ। ওরে দানব, তোকে মেরে গ্রামবাসীকে ভাগ করে দিব। মারো হাল্ক, মারো, গ্রাম বাঁচাও। আয়, মারো। হাল্ক। এই গ্রামটা আজ কাঁপবো, মুলা খাইলে শক্তি ডাবল। ও বাবা, আবার আইছে। ভয় পাইস না রে, আমি ফানি। ভিডিওটা লাইক দে ভাই। এইবার হাটে আসছি শক্তি দেখাইতে।
ও বাবা হাল্ক ভাই, চা খাইবেন?
চা না, আগে মুলা। এখন আমি সুপার পাওয়ার।
রে বাবা,
এই শীতে এক মাস গোসল করো নাই।
আজকে না গো, কাল।
আজই গোসল।
হালকো বউয়ের কাছে হার মানে। পরের পর্বে আসল বিপদ। শুনো গ্রামবাসী, যদি কেউ এই আমার পালোয়ানকে পাদের জোরে হারাতে পারে,
এই গ্রামে সাহস আছে কারো?
পালোয়ানকে হারাতে পারবে শুধু হালকই। হাল্ক চেয়ারম্যান ঘোষণা করছে, তার পালোয়ানকে পাদ মেরে হারাতে পারলে তার একমাত্র মেয়ে ছকিনাকে বিয়ে দিবে। চল, আজ দেখা যাবে কার দম বেশি। আমি হাইগা দিছি, টয়লেটে গেলাম। তোরা এই খেলায় জিততে পারবি না। এবার পাত দিবে হাল্ক। কথা মতো ছকিনা এখন হাল্কের। তোর মতো ছেলে আমার দরকার নাই, বাড়ি থেকে বের হ।
ছেলেটাকে বাড়ি থেকে বের করে দিলে ছেলেটা এখন কোথায় যাবে?
তার ভবিষ্যৎ
তাকেই করতে হবে।
বাবা, তুমি আমার জীবন বাঁচাইলা।
চাচা, এত বড় বাড়ি, আপনার কেউ নাই?
আমার এক ছেলে আছে, সে পুলিশ অফিসার। তোর ওখানে একটা পোস্ট খালি আছে, যাতে ছেলেটাকে চাকরি দে।
ঠিক আছে বাবা।
হাল্ক, তোর বাপ পাঁচ বছর আগে মারা গেছে।
এই ছিল আমার কপালে।
কিরে পেট মোটা হালকো, জীবনটা এমনি পার কইরা দিলি। দেখ, আমি বউ নিয়ে শ্বশুর বাড়ি যাইতেছি।
আমি আজ গরিব বলে অপমান করলি।
আমি গরিব, তোমাকে ভালোবাসতে পারবো না।
আমি তোমাকে ছাড়া কাউকে ভালোবাসতে পারবো না।
এই গ্রামের কুস্তি খেলায় বিজয়ী মার্বেল হাল্ক, গোল্ডেন মেডেল পুরস্কার জিতেছে মার্বেল হাল্ক। এই গ্রামেই একদিন আমাকে ছোট করা হয়েছিল, আজ আমি সম্মান নিয়ে ফিরে এসেছি।
এই হাল।
ঘরে বাজার নাই, নদী থেকে একটা পাঙ্গাস মাছ ধরে আনবি।
ঠিক আছে দাদি, সবচাইতে বড় একটা পাঙ্গাস মাছ ধরে আনবো। এই যে পাঙ্গাস,
তুই তো বিশাল বড় দানবের মতো, তুই আমার সাথে চল, তোকে আমরা বাজি করে খাবো।
আল্লাহ গো,
এত বড় দানবের মতো পাঙ্গাস।
দাদি, এইটাই আজকের বাজার।
বাবা, নতুন বছর উপলক্ষে আমাকে নতুন জামা কিনে দাও।
তুই চিন্তা করিস না মা, তোর জন্য আমি আজকেই নতুন জামা কিনে আনবো।
নতুন বছর এসে গেছে, কিন্তু আমাদের ভাগ্য তো বদলায় নাই। যেভাবেই হোক আজ আমাকে কাজ জোগাড় করতেই হবে, আমার মেয়েটাকে নতুন জামা কিনে দিতেই হবে।
এত চেষ্টা করলাম, কিন্তু কোথাও কোনো কাজ নাই। আমি তাহলে আমার মেয়েটার মুখের দিকে কিভাবে তাকাবো?
এখান থেকে যান, আপনি এই কাজ করতে পারবেন না। মানুষের কাছে আজ নিজের সম্মানটাও রাখতে পারলাম না, কিন্তু অপমান হলেও সহ্য করতে হবে আমার মেয়েটার জন্য।
চাচা, এই জামার দাম কত?
এই যে, এর দাম দুইশো টাকা।
এই নে মা, তোর নতুন জামা।
আমার লক্ষ্মী বাবার জন্য সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
মা, আমি চেম্বারে গেলাম।
ঠিক আছে বাবা, যা, কিন্তু গরিব মানুষের কাছ থেকে কোনো ভিজিট নিস না বাবা।
ঠিক আছে মা।
ম্যাডাম, আমার মাকে জরুরি দেখতে হবে। এক হাজার টাকা ভিজিট দিয়ে লাইনে বসুন। আমার কাছে এক হাজার টাকা নাই ম্যাডাম।
এখানে কি হয়েছে?
এদের কাছে কোনো টাকা নাই স্যার।
আপনাদের টাকা লাগবে না, ভিতরে আসুন। এই ওষুধগুলো ঠিকভাবে খাওয়াবেন।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
ঠিক আছে মা, আপনারা এখন বাড়িতে যান।
আমি ডক্টর হয়েছি মানুষের সেবা করার জন্য, টাকা কামানোর জন্য না। যাদের সত্যই সমস্যা আছে তারা ফ্রি চিকিৎসা নিবেন।